আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো গাভী দিন দিন শুকিয়ে যাচ্ছে, খাবারে অরুচি। কেননা খাবারে অরুচির কারণ হলো, প্রধান কারণ হলো কৃমি তার শরীরে রয়েছে। এই কৃমির কারণে গরু খাবার কম খায়, বারবার পেট ফাঁপা দেয় বা বারবার পাতলা পায়খানা হয়। দেখেন এই গরুটি আজকে তিন মাস সাড়ে তিন মাসের গাভীন। এই গরুটিকে যখন গরুর বাচ্চা দিয়েছে তারপর কৃমির ওষুধ খাওয়ানো হয় নাই, বীজ ধরানোর সময়ও আগেও কৃমির ওষুধ খাওয়ানো হয় নাই। তার কারণে গরুটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং খাওয়া দাওয়া একটু কম খাচ্ছে। দেখেন এইটি গরু, এই খামারি ভাই তিনটি গরু, তিনটি গরুর মধ্যে একটি গরু একটু মোটামুটি খায় আর দুটি গরু এরকম করে। দেখেন এই গরুটিও এত ঘাস থাকা সত্ত্বেও খাওয়া দাওয়া বন্ধ করে, ছোটাছুটি করে। এর কারণ হলো এই গরুটিরও পেটে কৃমি। কৃমির কারণে গরু খুব ঘাস কম খায় এবং তার জন্য দাঁড়িয়ে থাকে। এর জন্য এই গরু তিনটিকে কৃমিনাশক দেওয়া হবে এবং তারপর লিভারটনিক এবং তারপর ভিটামিন সাপ্লিমেন্ট দিতে হবে। এই ধরনের সমস্যা হলে আপনি যদি না বুঝেন তাহলে একজন বিশ্বস্ত ডাক্তারের পরামর্শ নেবেন, তারপর চিকিৎসা প্রদান করবেন।